সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিশ্বের যে যেখানে বসে আমাদের আজকের এই বিশ্লেষণধর্মী আলোচনা অনুষ্ঠান সমীকরণ দেখছেন, আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আমি ইকবাল কবির, কানাডা থেকে। আপনারা নিশ্চয়ই জানেন, সর্বশেষ বাংলাদেশের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তাদের নতুন কর্মসূচি ঘোষণা করেছে। সেই কর্মসূচিতে তারা বলছে, দেশ জুড়ে গণহত্যা, গণগ্রেপ্তার, গুম এবং এই যে হত্যাকাণ্ডগুলি হয়েছে এর পরিপ্রেক্ষিতে নয় দফা দাবি দিয়ে তারা নতুন কর্মসূচি ঘোষণা করেছে, মার্চ ফর জাস্টিস। এই মার্চ ফর জাস্টিসে তারা যোগদান করতে দেশের সুধী সমাজ, আইনজীবী, বিচারক, শিক্ষক, শিক্ষার্থী সবাইকে উদ্যত আহ্বান করছেন। এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে সংযুক্ত রয়েছেন একজন লেখক, একজন সাংবাদিক, একজন আলোচক, জনাব রেজাউল করিম তালুকদার। জনাব তালুকদার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য। আপনার কাছে আমরা জানতে চাচ্ছি, এই এত বড় একটি রক্তক্ষয়, তারপরে আন্দোলন এবং কর্মসূচি অব্যাহত রয়েছে, নতুন সর্বশেষ এই যে যে কর্মসূচি মার্চ ফর জাস্টিস, এটাকে আপনি কিভাবে দেখছেন এবং এই আন্দোলনটা আসলে কোন পথে যাচ্ছে, যদি একটু বলতেন।
ধন্যবাদ জনাব কবির। আপনার দর্শক শ্রোতাদেরও আজকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই গুরুত্বপূর্ণ আপনার এই সমীকরণ অনুষ্ঠানটি দেখবার জন্যে।
ধন্যবাদ।
Justice, justice for
March for justice,
March for justice. যে জাস্টিসের কথা বলা হচ্ছে, জাস্টিসটা কিসের? অসংখ্য মৃত্যু, অসংখ্য তরুণের জীবন দান, হাজারো মানুষের কারাবরণ, আহত হওয়ার যে করুণ কাহিনী, এটা অভাবনীয় বাংলাদেশের ইতিহাসে যা কখনো হয়নি। এমনকি আমি আমার এই দীর্ঘ জীবনে বহু আন্দোলন সংগ্রামকে প্রত্যক্ষ করেছি। ঊনসত্তরের আইয়ুব বিরোধী গণ আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতা সংগ্রাম এবং তারপর নব্বইয়ের এরশাদ বিরোধী আন্দোলন, কত কিছুই তো দেখবার সুযোগ হয়েছে কিংবা দেখতে হয়েছে অনিচ্ছাকৃত হলেও। কিন্তু এমন দৃশ্য, এমন করুণ দৃশ্য, অমানবিক দৃশ্য এবারে যে হয়েছে, এটা অকল্পনীয়, অভাবনীয়। এই ইতিহাসের এক করুণ অধ্যায়, কালো অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে থাকবে বাংলাদেশের ইতিহাসে, জাতির ইতিহাসে। ছাত্র রাজনীতি, এই যে আজকের যে দুর্যোগ, বিশাল ছাত্র সমাজ বাংলাদেশের, আজ গোটা দেশ যেভাবে উদ্বিগ্ন, গোটা জাতি যেভাবে উদ্বিগ্ন, আজকের এই আন্দোলন যে জায়গাতে পৌঁছেছে, এটা অভাবনীয়, অকল্পনীয়, অকল্পনীয়। এর দায় দায় দায়িত্ব সবটাই সরকারের, সবটাই সরকারের। এ যেন এই আন্দোলনটিকে তারা আহ্বান করেছিল, সরকার ধারণা করতে পারেনি এই আন্দোলন এই উচ্চতায় যাবে, এইভাবে চলমান থাকবে। অন্যান্য সংগ্রামকে যারা যেভাবে পদদলিত করেছে, যেভাবে পুলিশ দিয়ে পিটিয়ে স্তব্ধ করেছে, হাজার হাজার তরুণকে কারাগারে নিক্ষেপ করে আন্দোলনকে থামিয়ে দিয়েছে, সরকারের ধারণা ছিল এটাও তেমনি হবে। যে কারণে তাদের নেতারা বলেছিল ছাত্রলীগই যথেষ্ট এদের থামিয়ে দিতে। তা কি হয়েছে? হয়নি। এদের কল্পনার বাহিরে যে গণজাগরণ ছাত্ররা করেছে, এর কোনো তুলনা নেই, এর কোনো তুলনা নেই। আমি কিছু কিছু দৃশ্য দেখবার সুযোগ হয়েছে, আমি দেখেছি বিভিন্ন মাধ্যমে, প্রচার মাধ্যম তো বাংলাদেশের একেবারেই কোনো কথা বলেনি, যে সামান্য সামান্য দেখিয়েছে মাত্র, কিন্তু সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়ার সুবাদে আমরা মোটামুটি খবর সংগ্রহ করতে পেরেছি। সরকার একেবারেই স্তব্ধ, সরকারি প্রচার যন্ত্র তো বটেই, সেটা তো নেই, বেসরকারি পর্যায়ে যেগুলো আছে এগুলো কোনো সন্দেহ নেই চরমভাবে সেন্সার্ড। এই সেন্সরশিপের মধ্যে আমরা প্রকৃত চিত্র পাইনি। নিহতের সংখ্যা আমরা শুনেছি দেড় দেড় শতাধিক, যেখানে আমরা অন্যান্য মাধ্যম থেকে জানতে পেরেছি হাজার পেরিয়ে গেছে। এ হত্যাকাণ্ড, এ গণহত্যা, এ নরহত্যা, এ নারকীয় কাণ্ড, এটি একটি স্বাধীন দেশের স্বাধীন মাটিতে এটা হতে পারে, এটা অকল্পনীয়, অকল্পনীয়। তাহলে আমরা কোথায়? আমরা এখন কোথায় দাঁড়িয়ে? আমাদের স্বাধীনতা কোথায়? স্বাধীনতা কি ভুলুণ্ঠিত না অন্য কোথাও চলে গেছে?
এটা ভাবতে কষ্ট হয়। আমরা যার প্রবাসে বসে আছি, আমাদের দায়িত্ব অনেক গুণ বেশি আজকে দেশবাসীর চেয়ে। একাত্তরের স্বাধীনতা যুদ্ধে প্রবাসীরা ঝাঁপিয়ে পড়েছিলেন, অবিস্মরণীয় ভূমিকা পালন করেছিলেন। আজকের এই সংকট এতটাই গভীর যে আমাদের দায় দায়িত্ব অনেক বেশি, দায়ভার অনেক বেশি। আমরা কখনো কল্পনা করিনি বাংলাদেশের সেনাবাহিনী জনগণের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হবে, কিন্তু আজ তাই হয়েছে। পুলিশ আনসারেরা তো ছিল, এরা সরকারের আজ্ঞাবহ আগেও করেছে, পরেও করবে। কিন্তু সেনাবাহিনীর উপরে মানুষের আস্থা অনেক বেশি ছিল যে সংকটকালে এরা কখনোই গণবিরোধী ভূমিকা পালন করবে না। এবারে সেটাও করেছে। কোন শক্তি বলে, কাদের ইন্ধনে এটা করলো? এ কেবল শেখ হাসিনা, না এর পেছনে অন্য কোন শক্তি রয়েছে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই ভূমিকা পালন করেছে? আমি বিশ্বাস করি আজ দেশের যে সংকট, এটা অত্যন্ত গভীরে, অত্যন্ত এর শেকড় গভীরে প্রথিত। প্রতিবেশী দেশ যারা বারবার আমাদের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করেছে, এবারে তাদের হস্তক্ষেপ হয়তো তার চেয়েও অনেক বেশি রকম মারাত্মক। আমরা আজ একটা যুদ্ধের সম্মুখীন। এই যুদ্ধ গৃহযুদ্ধের কাছাকাছি গিয়ে আমরা উপনীত আজকে। গোটা জাতি আজ বিভক্ত করে ফেলেছে সরকার, গোটা জাতিকে বিভক্ত করে ফেলেছে, কিন্তু হিসেব করছে না যে তাদের পক্ষে সমর্থন একেবারেই নেই, শূন্যের কোঠায়। গোটা জাতি আজ ছাত্রদের পেছনে দণ্ডায়মান, গোটা জাতিকে এক একত্রিত করে ফেলেছে আজকের ছাত্র সমাজ। সত্যি কবির সাহেব, আমি বিস্ময়ে হতবাক। এই ছাত্র সমাজ সম্পর্কে আমার একটা, শুধু কেবলমাত্র আমার নয়, আমাদের মতো যারা বয়সী মানুষ তাদের প্রত্যেকের ধারণা ছিল এই ছাত্র সমাজ বোধহয় দেশ বিমুখ, এরা প্রকৃত ভাবে দেশকে ভালোবাসে না, দেশের প্রতি মমত্ববোধ, মানুষের প্রতি মমত্ববোধ, ভালোবাসা বোধ এদের কমে গেছে, এরা আত্মকেন্দ্রিক, এরা নিজেদের নিয়ে ব্যস্ত থাকছে।
এরা কেবলমাত্র সোশ্যাল মিডিয়া সংবাদ সংগ্রহ করে, সোশ্যাল মিডিয়ায় নিজেদের নিয়ে ব্যস্ত থাকে, আসলে না। এবারে প্রমাণ করেছে কত গভীর ভালোবাসা, মমত্ববোধ এদের দেশের প্রতি, এদের মানুষের প্রতি। মানুষকে এরা কত ভালোবাসে। এরা যে আন্দোলনের সূচনা করেছিল কবির সাহেব, সত্যি কথা বলতে এটা একটা ন্যায্য আন্দোলন ছিল। সেই আন্দোলনকে এই সরকার বহু আগেই এর একটা সমাপ্তি টানতে পারত। এবং আজকের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পার্লামেন্টে সাংবাদিক সম্মেলনে বারবার কথা দিয়েছে যে আন্দোলন শেষ, এই আন্দোলন আর হবে না। কিন্তু এটা মিথ্যা কথা ছিল। তার ছাত্রলীগকে দিয়ে সেই একটা মৃত আন্দোলনকে কোর্টের মাধ্যমে পুনর্জীবন দেবার চেষ্টা করে আজকে জাতিকে এই জায়গাতে নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে। এর দায়ভার সম্পূর্ণ শেখ হাসিনা এবং তার দলীয় নেতাদের। এরা গণশত্রু। আজ আওয়ামী লীগ একটি গণশত্রুর সংগঠনে পরিণত হয়েছে। কেবলমাত্র তারা ছাত্রদের হত্যা করেনি, গোটা মানুষের মানবিক চেতনাকে তারা হত্যা করেছে। সৎ বুদ্ধিসম্পন্ন মানুষ আজ
আমি আসছি আপনার কাছে, কিন্তু আমি একটা জিনিস খুব পরিচ্ছন্ন জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে এই যে আন্দোলনটা অব্যাহত রয়েছে, তাদেরকে আমরা দেখেছি ডিবির কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছে, সেখান থেকে আন্দোলনের প্রত্যাহারের ঘোষণা দেওয়া হয়েছে।
বিচলিত।
এরপরে দেখেছি সরকার যেটাকে শোক দিবস উদযাপন করছেন, পালন করতে যাচ্ছেন, সেখানে আন্দোলনকারীরা কিংবা তাদের সমর্থক যারা আছেন তারা এই দিবসটিকে লাল কাপড় অর্থাৎ প্রতিবাদ দিবস হিসাবে পালন করছেন এবং এই পালন করতে গিয়ে তারা রাস্তায় নেমেছে। এখানেও পুলিশের বাধার সম্মুখীন হয়েছে, আমরা সংবাদে যেটাকে দেখছি। তো এই জায়গাটাতে আপনার কি মনে হয় আন্দোলনটা আসলে আহ কোন পর্যায়ে এখন আছে বা এর পরিসমাপ্তিটা কি হতে পারে?
এই আন্দোলনের পরিসমাপ্তির কথাটি দিয়েই আমি আপনার প্রশ্নের উত্তরটা দিতে চাইছি। সেটা হলো, এই আন্দোলন তাদের জন্য বিজয়ী বয়ে আনবে। এই আন্দোলনের পরিসমাপ্তি কেবলমাত্র বিজয়ের মধ্যে দিয়ে। সে বিজয় কি? সে বিজয় কি কেবলমাত্র কোটা সংস্কার? তা নয়। আজ এটাতে কোটাতে সীমাবদ্ধ নেই। এই যে শত শত প্রাণ ঝরে গেল এই বিষয়কে কেন্দ্র করে, এর বিচার কোথায়?
এটা কি নির্বিচারে এই আত্মাহুতি, এই আত্মত্যাগ কি এখানেই থেমে যাবে? এটা থামতে পারে না। আজ দেশ যেই জায়গাতে গেছে, দেখা যাচ্ছে যে ডিবি কার্যালয়ে নিয়ে গিয়ে একটা নাটক করা হচ্ছে যে এরা আন্দোলন প্রত্যাহার করেছে। মিথ্যে কথা। এই নেতাদের চেহারা দেখলে পরে বোঝা যায় যে এটা তো আজকের ঘটনা না, এরকম নাটক আজকে এই ডিবি কার্যালয় এর আগেও এই হারুনুর রশিদ করেছে, এটা নতুন নয়। সুতরাং গোটা বিশ্ববাসী, গোটা বিশ্বের বাংলাদেশে যারা রয়েছে সবাই জানেন যেটা একটা মিথ্যে নাটকের অবতারণা করেছে কেবলমাত্র। এই আন্দোলন আজকে যে জায়গাটিতে গেছে, গোটা বাংলাদেশের বিভিন্ন শহরে এই কারফিউকে ভঙ্গ করে তারা পথে নেমে আসছেন, যেটি বললেন যে মুখে লাল কাপড় বেঁধে। এবং আগামীতে দেখবেন গোটা দেশ আবারও উত্তাল হয়ে উঠেছে এবং এই আন্দোলন কিছুতেই থামবে না, এর বিজয় অর্জন অবশ্যম্ভাবী এবং এটা খুব দ্রুতই হবে, আমি এটা বিশ্বাস করি।
আপনি একটা কথা বলেছেন যে জাতি বিভক্ত, এই বিভক্তিটা আপনার দৃষ্টিতে কিরকম যদি একটু ব্যাখ্যা করতেন।
আমি এটা বিভক্তি বলছি, জনগণের পক্ষের শক্তি, আরেকটি হচ্ছে গণবিরোধী শক্তি।
আচ্ছা,
জনগণের পক্ষের শক্তি হচ্ছে আজ ছাত্র সমাজ গোটা জাতিকে একীভূত করে ফেলেছে, আর গণশত্রু আজকের যারা ক্ষমতাসীন, অনির্বাচিত স্বৈর শাসক এবং তাদের কিছু পদলেহী, এরা চেষ্টা করছে এ জাতিটিকে দ্বিধা বিভক্ত করতে, কিন্তু কোনোভাবেই এ বিভক্তিটা কেবলমাত্র একটি স্বল্প সংখ্যক পদলেহীদের, বাকিটা গোটা জাতি। এই গণশত্রুর বিরুদ্ধে গোটা জাতির যুদ্ধ, এই গণশত্রুর বিরুদ্ধে গোটা দেশবাসীর যুদ্ধ, দেশপ্রেমিকদের যুদ্ধ। কবির সাহেব, আর কিছু যদি প্রশ্ন থাকে করুন।
আমি আপনার কথার সূত্র ধরে বলছি, সর্বশেষ যে জিনিসটা সেটা হচ্ছে যে আপনি দ্বিধা বিভক্ত, আপনি বিভক্তির ব্যাখ্যাটা দিয়েছেন। আমি জানতে চাই, এত কিছুর পরে একটি দেশের, একটি গণতান্ত্রিক সরকারের টিকে থাকার জন্যে যে গ্রহণযোগ্যতাটা থাকা প্রয়োজন, আপনি কি মনে করেন যে সেই গ্রহণযোগ্যতাটা সেই পরিমাণে আছে কি নেই? আপনার দৃষ্টিতে ব্যাখ্যাটা কি?
আসলে এটি তো কোনো গণতান্ত্রিক সরকারই না। গণতান্ত্রিক উপায়ে যদি নির্বাচিত সরকার হতো, কখনোই এই গণবিরোধী পদক্ষেপ তারা নিতে পারত না।
এটি একটি স্বৈর শাসন চলছে এখন দেশে, এবং গত কয়েকটি নির্বাচনই কোনো নির্বাচন নয়, নির্বাচনের নামে প্রতারণা করে আজকে শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার ক্ষমতা কুক্ষিগত করে রেখেছে। এটি কোনোভাবেই এটিকে গণতান্ত্রিক সরকার বলার কোনো সুযোগ নেই। এটি একটি স্বৈর শাসন চলছে। সুতরাং এরকম স্বৈর শাসন শাসকের পক্ষে যে ধরনের কর্মকাণ্ড আমরা ইতিপূর্বে আমাদের এই মাটিতে দেখেছি, সমস্ত পুরনো ইতিহাসকে পিছু ফেলে আজকের সরকার এমন এক জায়গাতে নিয়েছে, গোটা জাতিকে এমন আমাদের দেখতে হবে।
আমরা আর একটি প্রশ্নের মধ্য দিয়ে শেষ করতে চাই, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের প্রকৃত রিজার্ভ কি পরিমাণ আছে, এবং আমরা আজকে দেখেছি যে এই বিগত সাত দিনে প্রবাসী রেমিটেন্সের পরিমাণটা সত্তর ভাগ কমেছে মাত্র সাত দিনে। তো এভাবে যদি চলতে থাকে তাহলে আলটিমেটলি কোন জায়গায় গিয়ে দাঁড়াবে? আপনি কি মনে করেন যে এই রেমিটেন্স এভাবে প্রবাসীরা যারা প্রতিবাদ স্বরূপ পাঠাচ্ছে না, এটা এভাবে বলবৎ থাকবে এবং এর ফলাফলটা আমরা কি দেখব?
বাংলাদেশের অর্থনীতিতে এমনি ফরেন কারেন্সির প্রভাব কমে গিয়েছে, গত এক বছরই আমরা সেটা লক্ষ্য করেছি। কিন্তু আজ যে জায়গাটিতে অবস্থান করছে এবং বাংলাদেশের ইকোনমি নির্ভর, বিশালভাবে নির্ভরশীল কিন্তু এই ফরেন কারেন্সির উপরে। আজকে যারা আমরা প্রবাসী, যারা আমরা টাকা পাঠাই, ওয়েজ আর্নারদের উপর ডিপেন্ড করে, রেমিটেন্সের উপর ডিপেন্ডেন্ট আমাদের অর্থনীতির একটা বিশাল অংশ। সেই রেমিটেন্স যদি বন্ধ হয়ে যায়, আমাদের অবস্থা শ্রীলঙ্কার চেয়েও কঠিনতর অর্থনৈতিক সংকটের দিকে আমরা ধাবিত হব, এবং সেটা খুব বেশি সময় লাগবে না। আগামী এক থেকে দু মাসের মধ্যে এটা পরিপূর্ণভাবে ডানা মেলবে।
এবং আমার বিশ্বাস আগামী দু মাস এই সরকার টিকতে পারে কিনা, যত চেষ্টাই করুক। কারণ এ চেষ্টাটা যদি অব্যাহত রাখে, তাদের নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, কারা নির্যাতন, এটা বাড়াতে হবে, বাড়বে আরো। এদের অত্যাচার, নির্বাচন, নির্যাতন যতটা বাড়বে, জনগণ ততটা বেশি প্রতিবাদী হয়ে উঠবে এবং প্রতিবাদের যে ভাষা হবে একেবারেই ভিন্ন, একেবারেই ভিন্ন। এটা প্রতিবাদ নয়, এটা প্রতিরোধ গড়ে তুলবে জনগণ এই স্বৈর শাসনের বিরুদ্ধে, এবং এতে পরাজয় অবশ্যম্ভাবী। এবং আমার ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি এটা দু মাসের বেশি সময় লাগবে না। কবির সাহেব, আমি নিশ্চিত আপনার সঙ্গে দু মাস পরে আবারও কথা হবে যদি সুযোগ পাই।
ধন্যবাদ জনাব তালুকদার, আমাদের শেষ করতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা বিজ্ঞ আলোচনা শুনলেন। এই আলোচনা থেকে সঠিক সমীকরণের ভার আপনাদের উপরে ছেড়ে দিলাম। আমরা বাংলাদেশি এবং প্রবাসী বাংলাদেশি যারা রয়েছি, আমরা সবসময় বাংলাদেশের মঙ্গল কামনা করি। আমাদের সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য জনাব তালুকদার সাহেব আপনাকে আবারও ধন্যবাদ। সুপ্রিয় সুধীমণ্ডলী, আপনাদেরকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি আজকের মতে। ইকবাল কবির, ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।